আন্দোলন ও সরকার পতনের পর এখনও থমথমে নেপালের পরিস্থিতি। সার্বিক নিরাপত্তার দায়িত্বে কাজ করছে সেনাবাহিনী। লুটপাট বন্ধ করে আলোচনায় বসার আহ্বান জানালো সেনাপ্রধান। কাতারে ইসরায়েলের ভয়াবহ হামলায় বিশ্বজুড়ে নিন্দার ঝড়। যুদ্ধবিরতি আলোচনা বানচাল করতেই নেতানিয়াহুর এমন পদক্ষেপ বলছে বিশ্লেষকেরা। ইসরায়েলি প্রধানমন্ত্রীকে ট্রাম্পের হুঁশিয়ারি। বিক্ষোভে উত্তাল ফ্রান্সের রাজপথ। সরকারের নীতি ও সামাজিক অসন্তোষের জেরে ফ্রান্স জুড়ে অবরোধের কর্মসূচি। পুলিশের সাথে সংঘর্ষে আহত শতাধিক। নিয়োগ করা হলো নতুন প্রধানমন্ত্রী। দুই দিনের তীব্র আন্দোলনের পর সেনা নিয়ন্ত্রণে নেপাল। অন্তর্বর্তী সরকার গঠনের উদ্যোগ। সরকার গঠনের আলোচনায় অংশ নেবে জেনজি ও রাজনৈতিক দলগুলো। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা শুরুর বিষয়ে সম্মতি দিল ইরান। কায়রোতে হলো চুক্তি স্বাক্ষর। আগ্রাসন হলে থেমে যাবে অগ্রগতি, হুঁশিয়ারি ইরানি প্রেসিডেন্টের। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশন শুরু। যোগ দিচ্ছে বাংলাদেশ সহ ১৯৩ দেশ। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার অপেক্ষায় ফ্রান্স, কানাডা সহ বেশ কয়েকটি রাষ্ট্র। ভারত ও চীনের উপর ১০০% শুল্ক আরোপ করতে ইউরোপীয় ইউনিয়নকে আহ্বান জানিয়েছেন ট্রাম্প। বাণিজ্যিক সংকট নিরসনে আলোচনা শুরু করল ভারত ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা।